Senior ক্রিকেটারদের প্রজন্মের পর বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে একই সাথে সবচেয়ে প্রতিভাবান আর ধারাবাহিক পারফর্মার Yasir Ali চৌধুরী রাব্বি। সেই রাব্বির আন্তর্জাতিক ক্যারিয়ারটা আলোর মুখ দেখেনি টিম ম্যানেজমেন্টের পরিকল্পনাহীনতায়। মুশফিক মাহমুদুল্লাহদের পরবর্তী সময়ের বাংলাদেশের মিডল অর্ডারের সম্ভাব্য সেরা বিকল্প হতে পারেন যিনি, সেই Yasir Ali রাব্বিও নিজের প্রস্তুত হবার কথা জানান দিয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগে দারুণ এক সেঞ্চুরি করে। লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে ধানমন্ডি স্পোর্টস ক্লাব যখন অল্প রানে গুটিয়ে যাবার শঙ্কায়, তখন 121 বলে 143 রান করে এবারে আসলে নিজের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন চট্টলার এই ব্যাটার। Yasir Ali চৌধুরী বাংলাদেশ ক্রিকেটে বেশ কিছু রহস্যময় চরিত্রগুলোর একটা। তাকে নিয়ে পরিকল্পনাহীনতার পরিচয় দিয়েছে খোদ ক্রিকেট বোর্ড আর টিম ম্যানেজমেন্টও। অনেক ক্ষেত্রে মনে করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়াসিরের গড়ন নিয়ে ট্রল বোধহয় ছুঁয়ে গেছে টিম ম্যানেজমেন্টকেও। না হলে সবচেয়ে বেশি সময় অভিষেকের অপেক্ষায় বেঞ্চে বসে থাকার রেকর্ডটাই করে ফেলা ইয়াসিরকে কেন অল্প কটা ম্যাচ সুযোগ দিয়েই জাতীয় দলের বিবেচনা থেকে পুরোপুরি ছুঁড়ে ফেলা হবে? ঘরোয়া ক্রিকেটে রীতিমতো রান বন্যা বইয়ে তবেই জাতীয় দলে এসেছিলেন রাব্বি। কি প্রথম শ্রেণীর ক্রিকেট, কি সীমিত ওভার। 2017 থেকে 19 এই সময়টায় বাংলাদেশের ঘরোয়া সার্কিটে সবচেয়ে ধারাবাহিক ব্যাটার তখন রাব্বি। 2019 সালে জাতীয় দলের স্কোয়াডে ডাক পেলেও অভিষেক ক্যাপ মাথায় তুলতে অপেক্ষা করতে হয় 2021 পর্যন্ত। এত দীর্ঘ সময়ের অপেক্ষার পরে অভিষেক হলেও পর্যাপ্ত সুযোগ পেয়েছেন রাব্বি, সে কথা বলার উপায় নেই। মাত্র 9 ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে দক্ষিণ আফ্রিকার মাটিতে একটি ম্যাচ জেতানো 50 থাকলেও সেখানেই থেমে গেছে ক্যারিয়ার। তার ওপর সেই 9 ম্যাচে এক একবার এক এক পজিশনে সুযোগ পেয়ে নিজেকে চিতুও করতে পারেননি। তবে এবার মুশফিক মাহমুদুল্লাহ পরবর্তী সম্ভাব্য বাংলাদেশের মিডল অর্ডারে বেশ কিছু জায়গা খালি আছে। সেই পজিশনের জন্য রাব্বি যে পুরোপুরি প্রস্তুত তা স্পষ্ট তার ব্যাটিংয়ে। BPL এ দুর্বার রাজশাহীর হয়ে দুর্দান্ত পারফর্ম করার পর ঢাকা প্রিমিয়ার লিগের দ্বিতীয় রাউন্ডেই পেলেন সেঞ্চুরি। এদিন বিকেএসপিতে লেজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে 100 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে অল্প রানেই গুটিয়ে যাবার সংখ্যায় ছিল ধানমন্ডি স্পোর্টস ক্লাব। সেখান থেকে 121 বলে সমান 7টি করে ছক্কা ও চারে 143 রানের অপরাজিত এক ঝকঝকে ইনিংসই খেলেছেন রাব্বি। দলকে এনে দিয়েছেন 332 রানের বিশাল পুঁজি। ইনিংসের প্রথম 54 বলে 30 রান করেছিলেন তিনি। পরে 67 বলে 113 রানই প্রমাণ করে ব্যাটার হিসেবে কতটা পরিণত এখন 28 বছর বয়সী এই রাব্বি। ধারাবাহিকতার প্রমাণ রেখে চলেছেন ঘরোয়া ক্রিকেটে। বাংলাদেশের প্রেক্ষাপটে 3 ফরম্যাটে মানিয়ে নিতে পারা ক্রিকেটার খুবই কম। রাব্বি সেক্ষেত্রে ব্যতিক্রম। প্রথম শ্রেণীতে 42 আর লিস্ট এ ক্রিকেটে 35 ছুঁই ছুঁই গড় তারই প্রমাণ দেয়। এবার বাংলাদেশের নতুন ওয়ানডে সেটআপে ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত রাব্বিরা কতটা সুযোগ পান সেটার উপরে নির্ভর করছে দল কত দ্রুত খারাপ সময়কে পেছনে ফেলবে। Ashikur Rahman Shanto, D Sports.